আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, EduGlow Academy-র পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব প্রত্যয় দিয়ে কিভাবে শব্দ গঠন করা হয়। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই জেনে নেই প্রত্যয় কি। প্রত্যয় হলো এমন একটি শব্দাংশ যা মূল শব্দের পরে বসে এবং নতুন শব্দ তৈরি করে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি বিদ্যা, যেমন বিদ্যা যোগ থ্রি সমান সমান বিদ্যার্থী। এখানে প্রত্যয়টা কোনটা? প্রত্যয় হচ্ছে শেষ, শেষ অংশে যে শব্দটা বসে নতুন শব্দ গঠিত হয়েছে সেটা হলো প্রত্যয়। যেমন বিদ্যা যোগ থ্রি, এখানে থ্রি হচ্ছে প্রত্যয়। তারপর জেনে নেই প্রত্যয়ের প্রকারভেদ। প্রত্যয় কত প্রকার ও কি কি? প্রত্যয় হচ্ছে দুই প্রকার, কৃত প্রত্যয় এবং তদ্ধিত প্রত্যয়। কৃত প্রত্যয় ও তদ্ধিত প্রত্যয়। কৃত প্রত্যয় কি? ক্রিয়া বা পদ থেকে নতুন পদ তৈরি করে যে শব্দগুলো সেগুলো হচ্ছে কৃত প্রত্যয়। যেমন কর যোগ রস্যই, এখানে রস্যই হচ্ছে কৃত প্রত্যয়। যেমন করি, এখানে পদ থেকে নতুন একটি পদ তৈরি হয়েছে। তারপর জেনে নিই তদ্ধিত প্রত্যয় কি। তদ্ধিত প্রত্যয় হচ্ছে নাম বা বিশেষণ থেকে নতুন নাম বা বিশেষণ গঠিত হয় সেগুলোকে তদ্ধিত প্রত্যয়। যেমন শিক্ষা যোগ ক, এখানে বিশেষণ থেকে নতুন একটি নাম তৈরি হবে, যেমন শিক্ষক। নাম বা বিশেষণ থেকে নতুন নাম বা বিশেষণ যে শব্দগুলো দিয়ে গঠিত হয় সেগুলো হচ্ছে তদ্ধিত প্রত্যয়। এখানে শিক্ষা এবং ক যুক্ত হয়ে তৈরি হয়েছে শিক্ষক। তারপর জেনে নিই প্রত্যয় দিয়ে কিছু শব্দ গঠনের উদাহরণ। এখানে আমরা জানি যে প্রত্যয় কোনগুলো। প্রত্যয় হচ্ছে যে শব্দাংশগুলো মূল শব্দের পরে বসে। এখানে মূল শব্দ হচ্ছে জ্ঞান, আর পরের যে শব্দটা দীর্ঘইকার। এখানে জ্ঞান এবং দীর্ঘইকার যোগ হয়ে নতুন একটি শব্দ হয়েছে জ্ঞানী। তারপর এখানে হচ্ছে লাভজনক। এখানে মূল শব্দ কোনটি? লাভ। মূল শব্দ কোনটি? লাভ। আর প্রত্যয় হচ্ছে জনক। প্রত্যয় হচ্ছে জনক। তাহলে কি হবে? লাভজনক। এখানে মূল শব্দ হচ্ছে বন্ধু আর প্রত্যয় হচ্ছে তা। তাহলে নতুন মূল শব্দের পরে নতুন এই শব্দটি জুড়ে হয়েছে বন্ধুত্বা। এখানে মূল শব্দ হচ্ছে বয় এবং হীন হচ্ছে প্রত্যয়, হীন হীন হচ্ছে প্রত্যয়। প্রত্যয় কি? শব্দের পরে বসে যে নতুন শব্দগুলো তৈরি হয় সেগুলো হচ্ছে প্রত্যয়। তাহলে ভয়ের সাথে যখন হীনটা যুক্ত হবে সেগুলো হচ্ছে প্রত্যয়। প্রত্যয় দিয়ে এমন আরও অনেক শব্দ তোমরা দেখতে পাবে। প্রত্যয় বসে কিভাবে নতুন নতুন শব্দ গঠিত হচ্ছে এবং শব্দের অর্থ কিভাবে বদলে যাচ্ছে। প্রিয় শিক্ষার্থীরা, আজ শিখলাম কিভাবে প্রত্যয় বসিয়ে নতুন নতুন শব্দ তৈরি করা যায়। এখন তোমরা নিজেরা চেষ্টা করো এবং লিখো যেগুলো প্রত্যয় দিয়ে গঠিত হয় এবং কমেন্টে লিখে জানাও। আজকের ক্লাস এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর হ্যাঁ, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।